আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog. আজকে ছিল সাজেকের আমাদের একদমই লাস্ট ডে। আমরা গিয়েছিলাম কংলাক পাহাড়ে ঝুলন্ত ব্রিজ আর আলুটিলা দেখতে। তার সাথে সাথে দেখেছি পাহাড়িদের জনপ্রিয় পিঠা বিনি চালের পাটিসাপটা। দুপুরে লাঞ্চ শেষ করে আমরা সবাই মিলে ঘুরতে বের হই। তাই লাঞ্চে আমরা খেয়েছিলাম ওই দিন হাঁসের মাংসের কালা ভুনা, তার সাথে ছিল সাদা ভাত আর অনেক সবজি আর ভর্তা। আশেপাশে কোনো ভালো রেস্টুরেন্ট না থাকার কারণে এই রেস্টুরেন্টে অনেক অনেক বেশি ভিড় ছিল। তারপর সবাই মিলে চলে যাই জেলা পরিষদ পার্কে ঝুলন্ত ব্রিজ দেখতে। ঝুলন্ত ব্রিজে আমাদের ওঠা হয়েছিল একবার, অনেক বেশি ভিড় ছিল আমরা যেই টাইমে গিয়েছিলাম সেই টাইমে। তারপরও আমরা উঠেছিলাম একবার। তারপর দেখলাম কিছু পাহাড়ি আন্টিরা এখানে বসে বসে বানাচ্ছিল বিনি চালের পাটিসাপটা পিঠা। দেখতে লোভনীয় লাগছিল, তবে আমার খাওয়া হয়নি। তারপর চলে যাই আলুটিলা দেখতে। যেহেতু এটা আমাদের সাজেকের লাস্ট ডে ছিল, খুবই তাড়াহুড়ার মধ্যে লাস্টের সবগুলো পর্যটন কেন্দ্র ঘুরে ঘুরে দেখছিলাম। অনেক অনেক সিঁড়ি পার করে আমরা যাই আলুটিলা দেখতে। আসলে এখানে যাওয়াটা খুবই আমার কাছে বৃথা লেগেছে, কারণ ভিতরে যাওয়া যায় না আর খুবই অন্ধকার আর দুর্গন্ধ ছিল, কেউই যাচ্ছিল না। শুধু শুধুই এতগুলো সিঁড়ি পার করে গিয়েছিলাম। তারপর কংলাক পাহাড়ে উঠতে গিয়ে দেখি অনেক রাত হয়ে গিয়েছে, একটু পরেই সূর্যাস্ত হবে, তাই আবার ফিরে এলাম আমাদের মেঘপল্লী রিসোর্টে।